মায়াবতী, একদিন আমাকে খুব মনে পড়বে, কিন্তু আমাকে সাহস করে ফোন দিতে পারবে না। লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নিবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, অভিমান করবে, কিন্তু সেই অনুভূতি আমাকে প্রকাশ করতে পারবে না। এর চেয়ে বড় আর কষ্ট কি হতে পারে বলো? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে মোবাইল চেক করে দেখবে আমার কোনো মেসেজ আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘশ্বাস জন্মাবে, সেটা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো, যত সুখে থাকো, যত ভালোই থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কেননা আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকবই তোমার মস্তিষ্কের কোনো এক কোনায়। এর চেয়ে বড় আর শাস্তি কি হতে পারে বলো? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবেই। একদিন তুমিও অসুখী হবে। একদিন আমার জন্য তোমার কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। কোনো একদিন সমুদ্রে স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটাও থাকবে, অথচ যেখানে আমার থাকার কথা ছিল। কোনো এক জ্যোৎস্নার রাতে আকাশ দেখে তোমার চোখের কোনায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না তোমাকে ছাড়বে না। দেখবে আর কষ্ট তোমাকে জাপটে ধরবে না, তা তো হবে না। একদিন আমাকে দেখার জন্য অনেক আকুল হবে, অনেক খুঁজবে আমাকে, কিন্তু পাবে না। সেদিন আঘাত লাগবে তোমার, সেদিন বুঝবে কি অন্যায় করেছো তুমি। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক নষ্ট করে কেউ ভালো থাকে না। সেদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখাও একটা অন্যায়। সেদিন নিজেকে চাইলেও আর ভালো রাখতে পারবে না। একদিন আমি অনেক সুখী হব, কিন্তু সেই আমি আর তোমার মাঝে সুখ খুঁজবো না। তোমার দেওয়া প্রতিটি অবহেলা অন্য কারো মাধ্যমে আমার জীবনে সুখ হয়ে ফিরে আসবে, কিন্তু আমি আর তোমাকে মনে রাখবো না।